আর একটা প্রেম এই মুখে, তুমি আমার জান, তুমি আমার সোনা, তুমি আমার অমুক, তুমি তোমার তমুক, I love you, হ্যান ত্যান, এসব যা চলছে আর কি বাজারে, এটা মৌখিক প্রেম, তাই না? তার মানে বোঝা যাচ্ছে প্রেম দুটো পাক। প্রেমের বহির্প্রকাশ হচ্ছে আনুগত্য করে চলা, মেনে চলা। আমি momtajul islam বাড়ি থেকে যখন আমি বার হচ্ছি, আমার স্ত্রী আমাকে বলছে আমি আজকে মায়ের বাড়ি যাব। আমি বললাম একদম যেতে পাবে না, এক পা তুমি এখান থেকে তুলবে না। আমার স্ত্রী বলছে না আমি যাব। আমি বলছি বারবার তুমি এখান থেকে এক পা হিলাবি না, বাপের বাড়ি তুমি যেতে পারবে না। আমি গাড়ি ছেড়ে চলে এসেছি, কৃষ্ণনগর পার হয়েছি, আমার স্ত্রীকে ফোন করছি, হ্যালো কোথায়? বলছে আমার ভাই নিতে এসেছিল, মায়ের বাড়ি চলে এসেছি। আচ্ছা বলুন তো, এটা আমার বাধ্য স্ত্রী না অবাধ্য স্ত্রী? হ্যাঁ, অবাধ্য। ও আমাকে ভালোবাসে না বাসে না? বাসে না। ভালো যে বাসবে তার মূল কাজ হচ্ছে তার মতো করে চলা, আনুগত্য করা, অনুসরণ করা, তার মতো করে জীবন যাপন করা, এর নাম হচ্ছে প্রেম। কি বললাম বুঝলেন? দেখুন, মৌখিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে আর ভালোবাসা দিয়ে জান্নাত যাওয়া যাবে কে না? কিছু মানুষ আছে না, 12 রবিউল আউয়াল এই এটা ওটার সময় বিশাল জুলুস বার করেছে আর পতাকা নিয়ে ঘুরছে, পতাকাতে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো করে বুঝবেন, যে লোকটা পতাকা নিয়ে জুলুস বার করে রাস্তা অবরোধ করে নবী দিবস পালন করছে, ওর ডান হাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা আর বাম হাতে সিগারেট। আচ্ছা বলুন তো, কি নবীকে ভালোবাসে? বাসে? বাসে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরুদ্ধে যদি পৃথিবীর কোন মানুষ যদি আঙুল তুলে দেয়, কিছুদিন আগে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে নুপুর শর্মা বলে একটা মেয়ে নবীর ব্যাপারে কি কথা বলেছিলেন, তাই নিয়ে ঝাড়খণ্ড, বিহার, বেঙ্গল সব জায়গাতে রাস্তা অবরোধ ঝড় উঠেছিল। উঠেছিল না? উঠেছিল। রাস্তা অবরোধ করেছে কে? না, যে লোকটা রাস্তা অবরোধ করেছে, রাস্তাতে গাছ ফেলে দিয়ে দাঁড়িয়ে আছে, বলছে গাড়ি রাস্তা দিয়ে যাবে না, গাড়ি আমার বুকের উপর দিয়ে চলে যাক, নবীর উপরে কথা। অথচ লোকটা দাঁড়িয়ে নাই, ও বুনের জমি ফাঁকি দিয়ে ধান চাষ করে ভাত খেয়ে নিয়েছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। এরকম লোক আছে না নেই? আচ্ছা বলুন, এই আবেগের ভালোবাসা দিয়ে জান্নাত পৌঁছানো যাবে? যাবে? যাবে না। এবার আপনাকে একটা চমৎকার কথা বলে রাখছি, এখানে জ্ঞানী মানুষেরা বসে আছেন, খুব চমৎকার। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। ভালো করে বুঝবেন ঘটনাটা, নাম কি? আবু তালিব। ইসলামের ইতিহাসে একটা পাতাতে, কোন বইয়ের পাতাতে আপনি দেখাতে পারবেন না যে আল্লাহর নবীর কখনো কোন সময় চাচা আবু তালেব বিরুদ্ধাচারণ করেছে, কোন কাজে করেনি। বরং বেঈমান মুশরিকেরা আল্লাহ রসুলকে মারতে এসেছে, আঘাত করতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে, যাই, আমার ভাতিজার ঈমান, আমার ভাতিজার দিন কবুল করবে না করবে সেটা আলাদা ব্যাপার, আমার ভাতিজা মুহাম্মাদের গায়ে হাত দিতে পারবে না। প্রাচীরের মতো দাঁড়িয়ে গেছে সামনে, গায়ে হাত দিতে দেননি কখনো কোনোদিন। চাচা মারা যাচ্ছেন, মৃত্যু তো শায়িত, মৃত্যু অবস্থাতে আছেন। এই সময়তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছেন, চাচা একবার তুমি শুধু কলেমাটা বলে নাও, তাহলে কিয়ামতের দিনে আমি তোমার ব্যাপারে আল্লাহর দরবারে কিছু বলতে পারবো। তখন চাচা ভাতিজার কথা চলছে। এই সময়তে বেঈমান মুশরিকদের সর্দার তারা এসে বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তুমি 360টা দেবদেবীর পূজা করলে, হ্যাঁ, আর মরার সময়তে তোমার ভাতিজার কলেমা পড়ে মরবে, এটা কখনো হতে পারে না। এক কাজ করো, তুমি আমাদের দিনের উপরে তুমি অটুট থাকো, ভাতিজার দিনে চলে যেও না। কথোপকথন চলছে, এই সময়তে চাচার টাইম শেষ, চাচা পৃথিবী থেকে চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যে আমার চাচাকে দুটি লোহার জুতা গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে, তার ফলে আমার চাচার মাথার মগজগুলো গলে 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 নিচের দিকে পড়বে। তার মানে বোঝা গেল মৌখিক ভালোবেসে জান্নাত যাওয়া যাবে না। মৌখিক ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত তাহলে সারা পৃথিবীর প্রথম জান্নাতের সার্টিফিকেট পেয়ে যেত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব। কারণ একটাও বইয়ের পাতাতে আপনি দেখাতে পারবেন না যে কোনোদিন কোন সময়ে আবু তালেব তার ভাতিজার বিরুদ্ধাচারণ করেছে, করেনি। তার মানে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজেকে ভালোবেসে জান্নাত যাওয়া যাবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন অর্থাৎ ইসলামটাকে ওই লোকটার মতো করে মানতে না পারলে জান্নাত যাওয়া যাবে না।
কি বললাম বুঝলেন? বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, অমুক কেবলা, কাউকে মাধ্যমে জান্নাত পৌঁছানো যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা মানে হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। নবী আপনি বলুন, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তাহলে ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে যেন চলে। তার মানে বোঝা যাচ্ছে একটা মানুষ আল্লাহর ভালোবাসা যদি পেয়ে যায় তাহলে কোথায় থাকবে সে? কোথায়? জান্নাতে থাকবে, তাই না? কেউ যদি আল্লাহর ভালোবাসা পেয়ে যায় তার অন্য কারো ভালোবাসার প্রয়োজন আছে? আচ্ছা বলুন, নাই। তার মানে আল্লাহর ভালোবাসা পেতে গেলে কি করতে হবে? নবীজির আনুগত্য করতে হবে। নবীজি যেটা নিষেধ করেছেন তার থেকে দূরে থাকতে হবে। নবীজি যেটা করতে বলেছেন সেটা করার ব্যাপারে আমাদেরকে আগিয়ে যেতে হবে। তাহলে হচ্ছে ভালোবাসা। নামাজ নাই, রোজা নাই, হারাম খায়, দাড়ি নাই, গাঁটের নিচে কাপড়, ও নবীর নাম শুনলে এরকম করছে, ও ভাবছে মনে হয় এরকম করলেই জান্নাত চলে যাবে। তোমার পাছার চামড়া ছাড়িয়ে দিবে ফেরেশতারা, মরে দেখো একবার। হ্যাঁ, নবীর নাম শুনলে শুধু চুমু খাচ্ছে, অথচ এদিকে গাঁজা টানছে, বিড়ি টানছে। এ নবীর প্রতি ভালোবাসা না নবীকে অপমান? বলুন তো, অপমান। নবীর ভালোবাসেন তখন প্রমাণ হবে নবী যেভাবে চলতে বলেছেন সেভাবে যদি আমরা চলি। একটা একটা করে হাদিস বলছি আল্লাহর নবীর, মানা যাবে? ওই কারা কারা মানবেন হাত তুলুন তো দেখি।
হাত উঠান সব, ইনশাআল্লাহ মানবো, ইনশাআল্লাহ।
তুলুন, ইনশাল্লাহ মানবো। এই মানবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। চলুন।